নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে সাতান্ন নং পার্ট। চলুন শুরু করা যাক। কি ধরনের কাজ? What kind of work? What kind of work? কি ধরনের কাজ? বাজার কোথায়? Where's the market? Where's the market? বাজার কোথায়? আমাদেরকে সাবধান হতে হবে। We have to be careful. We have to be careful. আমাদেরকে সাবধান হতে হবে। তারা কি দেখেছিল? What were they watching? What were they watching? তারা কি দেখেছিল? তুমি কি খেতে চাও? What do you want to eat? What do you want to eat? তুমি কি খেতে চাও? তোমার সাথে আমার কথা বলা নিষেধ। I am forbidden to talk to you. I am forbidden to talk to you. তোমার সাথে আমার কথা বলা নিষেধ। কে তোমাকে বিরক্ত করছে? Who are melting peas? Who are melting peas? কে তোমাকে বিরক্ত করছে? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? Can't you see me? Can't you see me? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? সব কিছু কেমন চলছে? How is everything going? How is everything going? সব কিছু কেমন চলছে? আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। I am here to to take a rest. I am here to take a rest. আমি এখানে বিশ্রাম করার জন্য এসেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।